আজকে Netrakona বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আমাদের ছাত্রীরা বিশেষত এবং তার সাথে সমবেত হয়ে আমাদের শিক্ষকবৃন্দ এই শহীদ মিনার পাদদেশে সমবেত হয়েছেন। এটা জেনে আমিও সেখানে মনে করেছি যে আমার নৈতিক দায়িত্ব তাদের পাশে এসে দাঁড়ানো, তাই এই সমাবেশে আসা। আপনারা জানেন যে সারা দেশে সম্প্রতি নারীর প্রতি বেশ কিছু সহিংস ঘটনা ঘটেছে, শিশুর প্রতি নিপীড়ন ঘটেছে, যেগুলো কোনোভাবেই এই একটা সুস্থ সমাজ মেনে নিতে পারে না। তো আমরা সেই সমাজের প্রতিনিধি হিসাবে আমরা যে যেখানে আছি, নারী পুরুষ নির্বিশেষে আমাদের তাদের পাশে এসে দাঁড়াতেই হবে। এই সমাজ কখনোই নিপীড়কের হতে পারে না, এই সমাজ কখনোই ধর্ষকের হতে পারে না। এই সমাজে কোনো ধরনের বৈষম্য আমরা মেনে নিতে পারবো না। তাইলে কখনোই এই দেশ Bangladesh সবার জন্য হয়ে উঠবে না। আমরা মনে করি আজকের যে বৈষম্যহীন Bangladesh এর কথা আমরা বলছি, সেখানে দেশের সিংহভাগ নারীকে পেছনে রেখে, দেশের প্রায় একান্ন ভাগ নারী আপনারা জানেন, তাদেরকে পেছনে রেখে কখনোই Bangladesh দেশ হিসেবে মাথা তুলে দাঁড়াতে পারবে না। তো এই ধরনের অপচেষ্টা হয়তো আছে, সমাজে নিশ্চয়ই কিছু অপশক্তি থাকে, তাদেরকে দমন করতে হবে, তাদেরকে পেছনে ফেলেই আপনার এগিয়ে যেতে হবে। ফলে আইনের শাসন তার নির্ধারিত জায়গায় থাকতে হবে, আইনের শাসন প্রতিষ্ঠিত করতে হবে এবং সমাজের নারী পুরুষ শ্রেণী লিঙ্গ ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে নিয়েই একটা বৈষম্যহীন Bangladesh গড়ে তুলতে হবে, যেন এই দেশটা সত্যিকারের সবার জন্য বাসযোগ্য হয়ে ওঠে। সেখানে নারীকে আলাদাভাবে নারী ভাবার কোনো কারণ নেই, মেয়েকে আলাদাভাবে পেছনে রাখার কোনো সুযোগ নেই।